আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের অর্থনৈতিক জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা নিরাপদ অর্থনৈতিক সামাজিক জীবনযাপনের জন্য সবার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা গুরুত্ব দিই না। সেই বিষয়টি হচ্ছে ইনকাম ট্যাক্স ফাইল করা, রিটার্ন দাখিল করা। এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করছি। আমি যারা একেবারে নতুন তাদের জন্যই আমার এই আলোচনা। আমরা জানি ইনকাম ট্যাক্সের ইনকাম ট্যাক্স কি? ইনকাম ট্যাক্স হচ্ছে আয়ের ভিত্তিতে রাষ্ট্র নির্ধারিত কর যা একজন ব্যক্তিকে দিতে হয়। এখন এই ইনকাম ট্যাক্স বা আয়কর কাদের দিতে হয়? প্রতি বছর আয় বছরের উপর ভিত্তি করে আয়কর দিতে হয়। এখন আয় বৎসর কি? প্রতি বছরের পহেলা জুলাই হতে তিরিশে জুন হলো আয় বছর। অর্থাৎ এই যে এখন চলমান যেই কর বছর হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ কর বছর, তাহলে আয় বছর হবে তেইশ চব্বিশ। অর্থাৎ দুই হাজার তেইশের পহেলা জুলাই হতে তিরিশে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত আয় বছরের আয়কর রিটার্ন কর বর্ষ হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ। এই দুই হাজার চব্বিশ পঁচিশের ট্যাক্স দেওয়ার জন্য প্রতি বছর তিরিশে নভেম্বর নির্ধারিত থাকে। সরকার এই বছর জনগণের সুবিধার্থে পরপর দুইবার এই আয়কর রিটার্ন দাখিলের সময় বর্ধিত করেছে। প্রথমে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বর্ধিত করে, দ্বিতীয়বার একত্রিশে জানুয়ারি পর্যন্ত বর্ধিত করা হয়েছে। অর্থাৎ বর্তমান কর বছর দুই হাজার চব্বিশ পঁচিশের আয়কর রিটার্ন উনিশ দুই হাজার পঁচিশ সালের একত্রিশ জানুয়ারির মধ্যে বিনা জরিমানায় দেওয়া যাবে। এখনও যারা আয়কর রিটার্ন দাখিল করেননি তারা আয়কর রিটার্ন দাখিল করতে পারেন অনলাইনে। অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করলে কিছু সুবিধা পাওয়া যায়, সেটা হচ্ছে লাইনে দাঁড়াইতে হয় না, নিখুঁত কর নির্ধারণে কোনো ভুল থাকে না, সফটওয়্যারই ঠিক করে দেয় এবং সাথে সাথে সাবমিট করার পরই রিটার্নের ডাউনলোড কপি, অ্যাকনলেজমেন্ট কপি এবং আয়কর সার্টিফিকেট পাওয়া যায় নিজের ইচ্ছা মতো তথ্য দিয়ে, যাতে এই আয়কর সার্টিফিকেট এবং দিয়ে ব্যবসা বাণিজ্য সহ যে কোনো অ্যাকাউন্ট খোলা, প্রায় চুয়াল্লিশটি মতো নাগরিক সুবিধা নেওয়ার জন্য এই যে আয়কর রিটার্নের দরকার হয়। তো এখন আমি বলবো কাদের এই যে কর বর্ষ, আয় বর্ষ, আয় বর্ষ পরবর্তী হলো কর বর্ষ, অর্থাৎ বর্তমান চলমান আয় বর্ষ হচ্ছে তেইশ চব্বিশ, দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ, আর কর বর্ষ হচ্ছে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ। তাহলে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ কর বর্ষের রিটার্ন জমা দেওয়ার সর্বশেষ বর্ধিত তারিখ একত্রিশ জানুয়ারি। বিনা জরিমানায় যারা এখনও এই যে আয়কর রিটার্ন জমা দেননি তারা এই যে একত্রিশে জানুয়ারির মধ্যে আয়কর রিটার্ন জমা দিতে পারেন অনলাইনে। যারা অনলাইনে জমা দেননি তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এই যে আয়কর রিটার্ন জমা দেওয়ার জন্য। এবং অত্যন্ত মাত্র পাঁচশো পাঁচশো টাকা নিয়েই আমি অনলাইনে আয়কর রিটার্ন নিখুঁতভাবেই করে দিচ্ছি। এ আপনারা যারা আগ্রহী আমার ফোন নম্বরে zero one seven one three ষাট উনষাট আশি এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন অনলাইনে রিটার্ন দাখিল করার জন্য। সাথে সাথে আপনি একটি রিটার্নের ডাউনলোড কপি, একটি অ্যাকনলেজমেন্ট কপি এবং একটি আয়কর সার্টিফিকেট পাবেন পাঁচশো টাকার বিনিময়ে। এবং এই রিটার্ন ফর্মটি তৈরি করার জন্য আপনার আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন আপনার স্যালারি স্টেটমেন্ট লাগবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আপনি যদি শেয়ার বাজারে বিনিয়োগ করে থাকেন বিও অ্যাকাউন্টের স্টেটমেন্ট লাগবে এবং আপনার দায় সম্পদ এগুলোর স্টেটমেন্ট ডকুমেন্ট দিলেই আমি সহজেই আপনাকে এই যে এবং আপনার একটি আইডি কার্ড এবং আপনার নামে রেজিস্ট্রেশন করার জন্য একটি রেজিস্ট্রেশন করা ফোন নাম্বার লাগবে, এগুলো দিলেই আমি অনলাইনে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে আপনার।